নামাজ কালাম পড়ে না, রোজা করে না, মুখে দাড়ি নেই, এমন ব্যক্তি কি কুরবানির পশু জবাই করতে পারে?
দেখুন, নামাজ পড়ে না এর জন্য পৃথক গোনা, রোজা রাখে না তার জন্য পৃথক গোনা, দাড়ি রাখে না তার জন্য ধারাবাহিক একটি পৃথক গোনার দায়বদ্ধ মানুষটি হয়েই যাচ্ছেন। কিন্তু কোরবানি যেহেতু পৃথক একটি নির্দেশ, ফলে সচ্ছল হলে এটা তার পক্ষে আদায় করা ওয়াজিব। তিনি মৌলিক দায়িত্ব থেকে নিষ্কৃতি পাবেন, বাকি সওয়াব দেবেন কি দেবেন না সেটি আল্লাহ পাকের দয়ার উপরেই নির্ভরশীল।
প্রশ্ন করেছেন বেঙ্গলি আল সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বোম্বাই। কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা হয়, এক ভাগ গরিব মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ নিজেদের জন্য। বোম্বাইতে আত্মীয় স্বজন বলতে কারখানার কারিগর ভাইদের বোঝানো হয়। এইভাবে গোশত রান্না করে কারিগর ভাইদের খাওয়ানো কতটা শরীয়ত সম্মত?
দেখুন, একটা মৌলিক জিনিস জানুন, কোরবানির গোশত ধনী দরিদ্র সবাই খেতে পারেন। ফলে কারখানার ভাইরা যারা আছেন তারা আত্মীয় সূত্রে হোক আর বন্ধুত্ব সূত্রে হোক আপনারা রান্না করে অবাধে তাদেরকে খেতে দিতে পারেন, এতে সমস্যার সন্দেহের কোনো জায়গা নেই।
প্রশ্ন করেছেন বোম্বাইয়ের সান্তাক্রুজ থেকে মোজাফফর মল্লিক, কুরবানির গোশত ঘরে রেখে কতদিন খাওয়া যেতে পারে?
দেখুন, একটা পিরিয়ডে যখন মানুষ দানের অভ্যস্ত হননি সেই পিরিয়ডে 3 দিনের বেশি কোরবানির গোশত স্টক করার শরিয়াতে অনুমতি ছিল না। পরবর্তীকালে যখন মানুষ দান করার প্রতি অভ্যস্ত হয়েছেন তখন কোরবানির গোশত আনলিমিটেড টাইম, অপরিমিত সময়, আপনি যতদিন ইচ্ছা পারেন ঘরে রেখে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
প্রশ্ন করেছেন দেগঙ্গা উত্তর 24 পরগনা থেকে সাদ্দাম হোসেন, একজন ব্যক্তি তার বাচ্চার জন্য আকিকা করার নিয়ত করেছিলেন, পরে সেই বাচ্চাটি মারা যায়, এখন কি ওই বাচ্চার নামে আকিকা করতে হবে?
এটা যেহেতু কোরবানি সংক্রান্ত প্রশ্ন নয়, তো বাচ্চাটি বেঁচে থাকলে তো আকিকা করা মুস্তাহাব ছিল হানাফি মুযহাবে, এখন বাচ্চাটি ইন্তেকাল করেছে, তো তারপরেও ইচ্ছা করলে তার নামে আকিকা করতে পারেন। তবে ইন্তেকালের পরে আকিকা করার তুলনায় তার নামে নিজের কোরবানি দেওয়ার পরে অতিরিক্ত কোনো কোরবানি দেওয়া আর উত্তম হবে।
নন্দীগ্রাম থেকে একজন ভাই প্রশ্ন করেছেন, তিনি বাজার থেকে একটা গরু কিনেছেন, গরু যখন কিনেছিলেন গলায় দড়ি সহ কিনে নিয়ে এসেছিলেন, গরু কুরবানি হয়ে গেছে, এখন সেই দড়ির অবস্থান কি হবে?
দেখুন, মানুষের জানার শেষ নেই, তো ফলে এটাও যিনি জানতে চেয়েছেন তার কিউরিওসিটিকে ধন্যবাদ জানাই। তো শুনুন, কোরবানির নিয়তে যখন কোনো পশু ক্রয় করা হয় তো তার কাছে যে দড়ি থাকুক কিংবা কোরবানির পশুটা দুধ হোক অথবা তার গায়ের পশম কেটেও যদি বিক্রি করা হয়, তো নিয়েতে যখন পশুটা কেনা হয় তার সঙ্গে দড়ি বলি, তার পশম বলি, দুধ বলি, সবগুলোকেই সদকা করে দিতে হবে। সুতরাং দড়িটাও দান করে দিতে হবে, বিক্রি করলে পয়সাটা সদকা করতে হবে। কেউ যদি কোরবানির পশুর দুধ খেয়ে ফেলেন, সে দুধ খাওয়ার পয়সাও তাকে দান করতে হবে, এবং পশম যদি কেটে বিক্রি করেন সেটাও দান করতে হবে।
আর একজন ভাই প্রশ্ন করেছেন, তকবিরে তাশরিক পড়া ভুলে গেলে করণীয় কি? তকবিরে তাশরিক পড়া মেয়েদের উপরে অজিব কি? যদি অজিব হয় তাহলে মেয়েদের কেমন বা কতটুকু আওয়াজে পড়তে পারবে?
দেখুন, তকবিরে তাশরিক ভুলে গেলে এর কোনো কাজা আছে বলে শরিয়াতে তেমন কোনো বিধান নেই। এক দু নম্বর কথা, তকবিরে তাশরিক পড়তে হয় জমাতের নামাজের মুসল্লিদের। আমাদের হানাফি মযহাবে মেয়েদের যেহেতু নামাজের জমাত নাই, ফলে তাদের জন্য তকবিরে তাশরিক ওয়াজিব নয়। এখন যদি মেয়েরা নামাজের পরে তারা অনুচ্চ আওয়াজে তকবিরে তাশরিক পড়ে, তো বলতে পারা যায় তাদের জন্য পড়া মুস্তাহাব হবে। আশা করি যারা প্রশ্ন করেছেন তারা তাদের প্রয়োজন মতো সমাধান পেয়েছেন। বাকি দুর্বোধ্যটাকে আল্লাহ পাক বোঝার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।